इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
sheikh hasina সরকারের পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্কে কিছুটা ফাটল ধরেছে। সেভেন সিস্টার্স, ফেনীর বন্যা পরিস্থিতি ও ইলিশ কাণ্ডে তা অনেকটাই স্পষ্ট। অনুপ্রবেশ ইস্যুতে দেশটির সরকার প্রধান, স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক নেতা বাংলাদেশিদের হুমকি দিয়েছেন। এবার বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিল ভারতীয় এক নেতা।
तो इंडिया ने पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था। इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
ছাত্র জনতার গণবিপ্লবের মুখে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই বিপাকে রয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত। এমন পরিস্থিতিতে বসে নেই ভারতও। এরই মধ্যে সীমান্তে অনুপ্রবেশ ইস্যুতে বাংলাদেশিদের ক্ষতিকর বলেও অভিহিত করেছেন ভারতের এই সরকার প্রধান।
बांग्लादेशी और रोहिंग्या घुसपैठियों के साथ खड़े हैं।
শুধু প্রধানমন্ত্রী মোদীই নয়, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহও কয়েকদিন আগে বাংলাদেশিদের অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি দেন।
एक बार झारखंड सरकार बदल दीजिए, रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का काम भारतीय जनता पार्टी करेगी।
যদিও পরে এই বক্তব্যের কড়া প্রতিবাদ জানায় বাংলাদেশ। তাই সবাই আশা করেছিল হয়তো ভারতীয় নেতারা এবার লাগাম টানবে। তবে লাগাম টানা তো দূরের কথা, এবার ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের অন্যতম শীর্ষ নেতা প্রদ্যোৎ কিশোর দাবি করেন, যদি ত্রিপুরা সাহায্য না করত তাহলে বাংলাদেশ হতো না এবং মুক্তিবাহিনী বলেও কিছু থাকত না।
इंडिया के सहारे, त्रिपुरा के सहारे, अगर त्रिपुरा नहीं होता तो मुक्ति वाहिनी नहीं होता।
শেখ মুজিব এবং শেখ হাসিনার কারণেই ভারত এতদিন চুপ ছিল জানিয়ে প্রদ্যোৎ কিশোর বলেন, বাংলাদেশের সাথে কিন্তু এখন আর তাদের কোনো বন্ধুত্ব নেই।
हम चुप रहे क्योंकि sheikh hasina मुजीबुर रहमान हमारा हिंदुस्तान का दोस्त था, इसके लिए हम चुप रहे। लेकिन अब दोस्ती दोस्त बांग्लादेश छोड़कर चला गया।
প্রদ্যোৎ কিশোর আরও বলেন, ভারতের মুসলিমরা হিন্দু মন্দির রক্ষা করে, তাদের রাজবাড়িতে এখনও নামাজ হয়, এটি ভারতের সংস্কৃতি। কিন্তু বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে শ্রদ্ধা জানায় না।
मुसलमान भी आज त्रिपुरा में हमारा जो मूर्ति है उसका रक्षा करता है और राजबाड़ी में भी नमाज पढ़ा जाता है। ये हमारा कल्चर है।
মূলত বাংলাদেশের সংখ্যালঘু এবং উপজাতিদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ছাব্বিশ সেপ্টেম্বর ত্রিপুরায় মিছিল করেছে স্থানীয় রাজনৈতিক দল ত্রিপুরা মোথা। সেখানেই প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের অন্যতম এই শীর্ষ নেতা।